আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের 146 নম্বর পৃষ্ঠায় 6.1.10, ঠিক আছে, কবিতার কাঠামো বুঝি যে ছকটা দেওয়া আছে, জিজ্ঞাসা জবাব, তো অনুপ্রাসের উদাহরণ, দুঃখিত অনুপ্রাসের উদাহরণ, উপমার উদাহরণ এবং লয়ের প্রকৃতি এবং ছন্দের ধরন। তো এগুলো আমরা আগেও পূরণ করেছিলাম অনেকগুলো কবিতার মধ্যে। তো এগুলো তোমরা জানো কিভাবে কি করতে হয়। তো এটা কিভাবে পূরণ করবে সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা হচ্ছে যেটি করবে যে আমি কোনো আগন্তুক নই যে কবিতাটি দেওয়া আছে এই কবিতাটি অবশ্যই একটু পড়ে নেবে, ঠিক আছে। তো এখানে দেখো যেটি বলা আছে 6.1.10 কবিতার কাঠামো বুঝি। আমি কোনো আগন্তুক নই কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। তো প্রথম কলমের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলমে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও, ঠিক আছে। তো যাও, এটি হচ্ছে তোমাদের 146 নম্বর পেজের যে ছকটা সেটি। তো চলো এটা হচ্ছে আমরা পূরণ করি। তো এখানে দেখো আমাদেরকে যেটি বলা আছে অনুপ্রাসের উদাহরণ দিতে বলা আছে। তো আমরা নিশ্চয়ই জানি অনুপ্রাস আসলে দুই ধরনের। তো এই যে কবিতাটি দেওয়া আছে আমি কোনো আগন্তুক নই, এই কবিতাটি আসলে কোন অনুপ্রাসের হচ্ছে সেটি হচ্ছে তোমাদের উদাহরণটা দিতে হবে। এটি কি অন্তমিল অনুপ্রাস নাকি হচ্ছে পুনরাবৃত্তি অনুপ্রাসের বয়স ঘটেছে বিশেষ করে কবিতাটির মধ্যে, সেটা কিন্তু আমাদের লিখতে হবে। এবং উপমার একটা উদাহরণ দিতে হবে এবং লয়ের প্রকৃতি, ঠিক আছে। কবিতাটি আসলে কোন ধরনের, এটা কি ধীর গতিতে নাকি হচ্ছে মধ্যম গতিতে নাকি দ্রুত গতিতে, ঠিক আছে, এটা হচ্ছে লিখতে হবে। দেন হচ্ছে ছন্দের ধরন, ঠিক আছে, এটা কি মাত্রাবৃত্ত ছন্দে নাকি গদ্যবৃত্ত ছন্দে নাকি হচ্ছে এই ছন্দে, ঠিক আছে, অক্ষরবৃত্ত ছন্দে। তো এইগুলো হচ্ছে আমাদেরকে লিখতে হবে। আসলে কবিতাটি আসলে কি তোমাকে খুব ভালোভাবে বুঝতে হবে। তো চলো এটা যে নমুনা উত্তরপত্র সেটা আমরা এখন দেখি। তো এখানে খেয়াল করো অনুপ্রাসের উদাহরণ, এই কবিতার অন্তমিল অনুপ্রাস নেই, ঠিক আছে, তো পুনরাবৃত্তি অনুপ্রাস আছে। তো পুনরাবৃত্তি অনুপ্রাস উদাহরণ যেমন আমি চিনি আমি তার চিরচেনা স্বজন একজন, এটা হচ্ছে উদাহরণ, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখো এই যে চ, এই যে চ কিন্তু দুইবার ব্যবহার হয়েছে, পুনরাবৃত্তি ঘটেছে, তার মানে কি এটা পুনরাবৃত্তি অনুপ্রাস, ঠিক আছে। এবং বর্গীয় যোগে কিন্তু দুইবার ব্যবহার করা হয়েছে, তার মানে কি এটা পুনরাবৃত্তি অনুপ্রাস। তো তারপর দেখো উপমার উদাহরণ, তো জ্যোৎস্না চাঁদের ঢাকা, তো এখানে জ্যোৎস্নাকে চাঁদের সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে। তো উপমার উদাহরণ কোনটি, যে জ্যোৎস্না চাঁদের ঢাকা, এখানে জ্যোৎস্নাকে চাঁদের সাথে তুলনা করা হয়েছে। আর লয়ের প্রকৃতি, কবিতাটি লয় হচ্ছে কি ধীরগতি, ঠিক আছে, কবিতাটির লয় কি ধীরগতির, অর্থাৎ এই কবিতাটি তোমাকে ধীরে ধীরে পড়তে হবে, ঠিক আছে, তাহলে শুনতে ভালো লাগবে। এবং ছন্দের ধরনটা কীরকম, তো কবিতাটি হচ্ছে গদ্য ছন্দে লেখা, গদ্য ছন্দ মানে হচ্ছে মানে গল্প আকারে লেখা কবিতাটি, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের হচ্ছে 146 নম্বর পেজের সমাধানের যে ছকটা সেটি। তো এইভাবে হচ্ছে সুন্দর করে তোমরা ছকটা পূরণ করবে এবং হচ্ছে শিক্ষককে দেখাবে।
তো মূলত আজকের ক্লাসটা এই পর্যন্ত। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 6.1.11 অর্থাৎ 11 জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজে, এখানে 4টি প্রশ্ন দেওয়া আছে, 4টি প্রশ্নের উত্তর আমরা হচ্ছে করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।